প্রেগনেন্ট না, প্রেগনেন্ট না, এই কারণে তো কইলাম
ওদিনকা কইছিলাম না তো
আসতে
তোমার মায়া হোক আর আমার মায়া হোক, এটি বাড়িতে রাখা উচিত না, হলে মানুষও খারাপ বলবে। আসসালামু আলাইকুম,
ফরেনার আমরা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এখানে সবাই মিলে আছে, বাচ্চা কাচ্চা যেন যা আছে, বোন আছে, বোনের বান্ধবী আছে, তারপরে আমার বউ আছে, আমার বান্ধবী, সবার বান্ধবী এখানে আছে, আমার বান্ধবী আছে।
সবাই
তো যাই হোক, আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও। ওই মা ওই আসছে, আর ওই যে তালই আসছে, ওই যে বসে রয়েছে তালই, হ্যাঁ আহেন সবাই মিলে এক জায়গায় বসে কথা কয়। হ্যাঁ, কেডা কেডা ফোন দাও। হ্যাঁ, তো যাই হোক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ দেখেন, আন্টিদেরকে ঈদের সেমাই পোলাও খাওয়ার দাওয়াত দিয়েছে, ওরা খাইবো না, কিন্তু কাজীর ভাতেরটা কি পছন্দ, কাজীর ভাত খাওয়ার জন্য ওদের আগ্রহে চলে আসছে। তো এখানে হলো চিংড়ি মাছের শুটকি নিতে এলাম। শুটকি দেন তো?
সব ছবি তুলেন।
হ্যাঁ, এটা দেন আগে 20 টাকা দেন।
কয় টাকা দিন?
আর এই যে চান্দা দেন, এটা দেন 20 টাকার। আর এই জায়গায় লটকা শুটকি আছে, ফোয়া মাছের শুটকি আছে, তো অনেক ধরনের শুটকি আছে। তো
চান্দা কটা দেন, মতো লাগবে না দেন।
হ্যাঁ, মনে হয় তার একটু লাগবো।
আর অল্প কটা দেন।
কামাই রুজি নাই, তারপর তো কলম সংসারের খরচ কমে না, খরচ খালি বাড়ে। এটার কারণ কি?
খাওয়ার চাহিদা বাড়লে তো
আর আপনার ভাবি খালি ওই যে মনে করেন যে এই বাড়ি থেকে কে
বাদাম এই
সেটাই তো।
বাদাম কয়টা খাইয়া
তারপরে এই যে কাঁচামরিচ নিয়ে আসলাম, পরে তো আমি আপনাদের শেয়ার করতে পারি নাই।
একটা খাইছি, একটা
এই যে দেখেন কাঁচামরিচ। তারপরে দুপুরে বলছে আলু লাগবো, পেঁয়াজ লাগবো, আমি বলছি টাকা নেই, মানে নিজে খালি হইয়া এটি আনতে হয়।
তেলে তো কইছিলাম
এই যে তেলও কথা কইছে, তেল নাই, তা আনলাম 2 কেজি, মানে ঠেক কাম চালাইলাম আর কি। 2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, আর ওই যে কাঁচা বাদাম আর কাঁচকলা, এটি আনলাম ভর্তার।
আপনার জমি দেন না, ওই 2 কেজি 1 কেজি করে আইনে খেয়ে।
আলু এত লাগে তো আলু 2 কেজি এক মাস যাবে না, আলু তো খাওয়াই হয় না।
ঠিক আছে, তো মনে করেন যে এই হচ্ছে ঘটনা। আর আমি আনলে তো সপ্তাহে 5 কেজি করে আনি, এই কারণে।
এই দেখেন,
চিংড়ি মাছ আনছে 20 টাকা, দেশি চিংড়ি হলো ইয়া এই ভর্তা করার জন্য। আর চান্দা আর কোনো আনি নাই।
এটা তো থাকবোই, এটা তো আর কইতে হইব না।
আর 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 কি শুটকি আনো, আর নাই। ধনিয়া কালি জিরা ভর্তা, বাদাম ভর্তা, হ্যাঁ কাঁচকলা ভর্তা, এই।
আর এই কলা কলা
কাঁচকলা পাতা খাইছি,
অনেক তোমরা কাজের পাতা করো, বিলাতি ধনিয়া পাতা পাই নাই,
ধনে পাতা ওই পাতা, ওই পাতায় আনছি,
নাই তো। ওই পাতা আছে, আর ওই পাতা এখন ভালো নেই, ওই শীতের দিনের পাতা, শীতের দিনে।
ওই পাতায় আনছি। ভালো না।
তো শারমিনারা কোন সময় পাইব?
যে কোনো জিনিসের একটা টাইম থাকে, রাত হয়ে গেলে।
হ্যাঁ
ওই সাহেব করার কোন সময়?
আচ্ছা যাই হোক, এই যে তো আইলে ফোন টোন দিও, আমি যাই একটু বাইরে যাই। আর এটি করুক আপনাদের ভাবি, একটা কলা খাই। কি অবস্থা?
অবস্থা অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
সত্যি?
আপনার দেখে ভালো হয়ে গেছে।
ও
না
ইয়ে বিলালের বলো।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আরে আমার কালা বাইরে দেয়া যায় না।
এই কি মুনিয়া কেমন আছে? আঙ্কেল কেমন আছেন?
সারাফা আর বাইরে কয়দিন পরে দেখছো?
ও আছি ভালো, আছি ভালো। রাজা কো? রাজা হয় নাই কে? তো কাজে গরু গোছ আছে না? আচ্ছা রাজা কো? এই চদর,
কি কর
চদর রাজা কো?
রাজা বাসায় তোমাকে বিরিয়ানি পাক করছো নি?
কায় নাই কে?
রাজা আইবো।
ও
পচা ভাত সবাই খায় না, আমরা খাই না পচা ভাত, রাজাও খায় না, আমিও খাই না।
তো ওই আমার চিকন চালের বাচ্চা রান্তা গরু গোস্ত আছে।
গরু গোস্ত রান্ধ ছিল।
হ্যাঁ গরু গোস্ত আসলে তো।
লাভ কি, তোমরা তো পরে বলছো কাজের ভাত, এই জন্য আসে নাই আমার জামাই।
বিরিয়ানি কয়টা তাইলে
আরে এটা কি কয়, কাজের ভাত লোক আন্টি আঙ্কেল খায়, এটা লেগে কইছে যে না এক কাজ করি, আর কাজের ভাত একলা খায় তো মজা নাই, 2 4 5
এই ভাই ঠিকই আছে, এর আগে যে শুক্রবার দিন বিরিয়ানি খাইছিল, তুই আর আমি কি খাইছিলাম?
না।
খাইনি। তাহলে আজকে আমরা কাজের ভাত খাবো, খাবো না?
আমরা তো বলি নাই তোমরা খাইবা, আমি খাবো না, তোমরা খাও।
তোমার পছন্দ কাজের ভাত? অবশ্যই। আমি এই যে এই তুই ঘুরে খেতে।
তোমার বোনের একটা ফোন দাও, মিস করতেছো।
আমার আসে না, আমার বুঝি
হ্যাঁ মামা আমি তো জানি এটা
দূর দেখে কইছে কালকে
সত্যি কথা।
এই কটা রাইখা দিয়ে তোর বোনের লেগে আর বোনের তো ইয়া
বিয়ে হয়ে যাবো নাইলে হ্যাঁ বিয়ে হয়ে যাবো না
প্রেগনেন্ট না, প্রেগনেন্ট না, এই কারণে তো কইলাম।
ওই দিনটা কইছিলাম না তো আছে কি করবো, বুঝছো?
আসতে
আর আমার তো কইতেছে করার কথা কয় নাই, কইছে পাইবো। তুই না, তুই বল আজ কইতেছে এতবার না যে হাই পাবো
ফোন দে, দেখেন একটা ফোন দে, আছে কই?
সাবা।
তো কি কি করতেছো যা দেখি তো।
নাইলে আজকে আইতো।
ওই যে দেখেন মা ডাল ভুনা করে লাইছে, এখানে ইলিশ মাছ ভাজা লাইছে, অলরেডি ভর্তাও কমপ্লিট হয়ে গেছে গা। এই যে ওরে বাবা,
আমি তো এখন কাছে শুনছি, যখন
আমার মতো সহজে বোঝা রাখতে চান।
এই যদি
পেট আসলো ওরা পেট আসলো তখন গন্ধই শুনতে পারতাম না।
কাঁচা মরিচের ভর্তাটা বেশি পছন্দ করি।
সুন্দর লাগতেছে এটা।
একটু খা।
হ্যাঁ দেখ তোর মা চুল দিয়ে
পাকটা চল না, ওটা আমি কন্টিনিউ, এটা থাকবে, এটা আমাদের ঘরে
হ্যাঁ একদম লাল কালার।
এ দিদি বানাইছে যে
কানি বানাইছে ভর্তা, কানি কানি, ও কানা তো চোখে কম দেখে।
নাহার ঘরে বানাইছে।
ভাল লাগে রে।
তোমার তাহলে আগামীতে তোমার বানাই তুমি চোখে দেওয়া
এই মা আমার ঘরে এত চুল, কত চুল লাগবে ঘরে? কোনো সব কোনো খাওয়ানো চুল পাইছেন মা?
আমাকে
সত্যি কথা কইবেন।
তরকারি মিতে চুল করে না, চুল সব
আমার
আমার লগে চোখ আছে,
করে সব।
আঙ্গ ঘরে এটা থাকবো, এটা ভিটামিন,
আর আমাকে গরম ভিটামিন, আমার মাথা চুল
চুল তো ভিটামিন।
থাকলে ঘরে আই
চুল বলে প্রত্যেকটা খাওয়ানোর আগে থাকে কি লে জানেন? চুল পাওয়া বলে ভালো।
বরকত হয়।
হ্যাঁ, এটা আমি শুনছি।
বরকত হয়, বরকত হয়।
এটা আমার দুদু কইছে বিপ্লব ভাই।
পুরা তরকারি মি দেখো, ভাতের মি দেখো, মানে একটা ভাবে আমি চুল পেলে কোনো কিছু কবি না,
হ্যাঁ এটা বরকত।
সারা ভাত কলম আলিফ বাতা কেমন পরে দেখছে।
আছে তো কয়ে কোনো লাভ আছে, ফালাই দে।
হ্যাঁ দেখছে, হেবি ভাল লাগে আমার কাছে। সারা পাতা আলিফ বাতাসে পড়েছে,
মাশাআল্লাহ, ও ভিডিও তো মনে পড়ছো দেখে এক ঘন্টা করে আইছে।
এত ভাল লাগছে। বিপ্লব ভাইয়ের কাছে
হ্যাঁ, প্রথম দিনই আবার তিনজন একসাথে পড়ছে।
ভাই এই সপ্তাহে না, আবার সামনের সপ্তাহে।
হ্যাঁ দুদিন
কইছে, কয় আমি তো সপ্তাহে দুদিন আহি, ওই দুদিন করে পরে নেবে।
হ্যাঁ, এই কায়দা লইয়া আইছি, কায়দা লইয়া।
হ্যাঁ দেখছি, আমি যেদিন আনছি ওই দিনই আমার লগে দেখা হয়েছে,
কয় কি আব্বু তিনটা আনছে, একটা তোমার, একটা আমার, একটা শারিফার।
বইলাই দিছে বিপ্লব ভাই যে একটা বিল্লালের, আরেকটা হইছে গা শারিফার, আরেকটা
এবারে কিনে আনছে, রাইল কিনে আনছে, কাদা কিনে আনছে রে, বড় রাইল কিনে আনছে, ওই
দেখছি আমি রাস্তায় দেখা হয়েছে আমার লগে।
এই যে মা, জামাই গো সারা বউ গো বাড়িতে আহা, ওই যে মাইয়া হোক, তোমার মাইয়া হোক আর আমার মাইয়া হোক, এটি বাড়িতে রাখা উচিত না, হলে মানুষও খারাপ বলবে, এরা তো নিজেও জানো। হ্যাঁ না না না, কারণ কে লেগা আমার কথা হলো যে না, হ্যাঁ আইবো, এক কথা আইবো, দুইজন এক লগে আইবো, দুইজন এক লগে যাইবো।
আল্লাহ আর গন্ধ
না ঠিক আছে, ওই আহুক, আয়া ডাক্তার দেখাই দেবো, কালকে দুপুরে একবার খাওয়া দাওয়া করে লাগে যাইবো।
সারাফতের সাথে খেলো।
গেছে টেইলারের দোকানে, টেইলারের দোকানে
হ্যাঁ দেখ বুঝছি আমি, কাপড় টুকাই না ক্লিপ লাগাই একটা ভাব বানাই।
কই গেছে আঙ্কেল?
কোনো কিছু থাকলে ফ্রিজে থুয়ে
ও আহুক, রাজা হোক, কারণ রাজীব বিরিয়ানি খায় না, এই কারণে বিরিয়ানি আনতে পারে।
আঙ্কেল কই গেছে? তাহলে ইয়া রাশিদ আন্টি ফোন দেন না যে আমি।
আঙ্কেল আপনি কি বিরিয়ানি খাননি? এ কাজির ভাত খান? হ্যাঁ তাহলে ঠিক আছে,
কাঞ্জি বাতিলে কামের তো নাইছে হেন তারে।
ভালো হয়েছে, এটা বুদ্ধিমানের কাজ।
আমগো রুবিনা শান্তায় আমরা চারজনে।
কাঞ্চি ভাতের আর আমার ওই গোসলা তো ইমরান এখন একটু খাওয়াই দিত ভালো।
সবাই তো 12 মাস গোসলা খাওয়া, অবশ্য বিরিয়ানি না আন্টিদের ঘরে একটু বেশি খাওয়া হয়, এই জন্য এটা তো আর খায় না, অনেক কষ্ট বেশি, তারপরে মানে অনেক প্রেশার পড়ে না, এই জন্য এটা বেশি একটা খাওয়া পড়ে না, কিন্তু পছন্দ। কারণ আমরা যেহেতু বলছি যে আমরা এটা করছি, এর জন্য দৌড়ে আসে পড়ছে,
কাজীর পাতেন আপনারা? পাতেন?
ও আর বাদি না, কাউসার মা থাকতে পারছিল।
এই কারণে কাজের ভাত খাওয়ার জন্য আয়া পড়ছে।
দৌড় দিয়ে আয় পড়ছে, আর দেরি করে নাই, কইতে দেরি।
না, আমার মা 12 মাসে, আমার মা মনে করো যখনই মনে করো হুন তো যে রুবিনার আব্বা আইবো, তখনই আমার মা এগুলো করতো।
মাঝখানে ঝুড়ির মাটি সব উঠে নিয়ে বহে না হালাই।
চাপটি বানাইতো, ছড়া বানাইতো, তারপরে যে যা যা উড়ানতো, তারপর ভাত রানতো, মানে আমার মা হুন লইছিল তো যা আমার জামাই আইতাছে।
আমরা উঠাই না, টাকা খরচ করে, টাকা খরচ করে উড়াই না মাটি।
ওই
এই যে তোমার জামার জন্য বিরিয়ানি।
হ্যাঁ, একদম মজা।
আমার জামাই কাজে ভাত খায় না তো কি হলো?
সবাই যে কত ভালোবাসে, শেষ পর্যন্ত জামাই বোন জামাই লিয়ে আইলো।
এই তো মিল মোহাম্মদ খাওয়ান ভালো, এই কয়জনে থাকবে।
বোন একলা আইছে পছন্দ হয় নাই, এর লেগে নিয়ে আইছে।
না, বোনে কইলো যে বোন তো চাইছিল জামাই ছাড়া দাঁড়াইছে, এটা তো আর সম্ভব হয় না।
ভাই ভালো লাগতেছিল না,
দাও একটা খায়া লোক, পরে দিও।
ব ব ব, আমি সারা ভাতের লাগে বহি মা।
ভাইকে জোড়া জোড়া ভালো লাগে।
আরে সারা ভাতের লাগে বহি
হ্যাঁ বউ
বলেন আন্টি, বলেন, আর
বহি ব ব।
দাও।
অপেক্ষা করা যায় না।
কে? হ্যাঁ, এই যে
খাও খাও খাও, তুমি সাদা ভাত খাই এখন পোলাও খাও, পোলাও আছে খাও।
আর তো বিরিয়ানি। এই একটু ক্যামেরা
এই যে আব্বা, এই যে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই ধরো, ক্যামেরা ধরো।
এই যে তোমার লিগে আছে।
পোলাও কি বিরিয়ানি না?
এ তোমার পাপা অর্ধেক খাইবো, তুমি অর্ধেক খাইবা। হ্যাঁ,
হ্যাঁ, লাল ওটা কোনটা?
তো যাই হোক, আমরা হলো গা কাজির ভাত খাচ্ছি, রাজ হলো গা বিরিয়ানি খাইতেছে।
এটা প্লে করো।
আমি ভাত নিয়েই
এই
এই যে ওর জন্য আবার বিরিয়ানি নিয়ে আসলাম, এটা তো আপনারা দেখলে নেই।
তো সবাই ভালোবাসা ভালো হয়েছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দেন। দুই ফ্যামিলি সবাই একসাথে হইলাম আলহামদুলিল্লাহ, অনেকদিন পর না আন্টি? তো যাই হোক, এরকম করে জানি সারা, হ্যাঁ এরকম করে জানি,
তো আমি বলেছিলাম যে আমি মা,
প্লেটটা দিয়ে দেবো না, এগুলো বলতে না।
এরকমই জানি সারা জীবন থাকতে পারি। সবাই দোয়া করবেন, সাথেই থাকবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হাত দিবা তুমি, হাত দিবা।
না না না।
কাঞ্জির ভাত।